আসো আসো আসো, সেই বড় মাছ নিয়ে যাচ্ছি।
চলো চলো।
চলো আজকে জমা যাবে।
হ্যাঁ
লম্বা দেখেছো মাছটা? বিরাট লম্বা, একদম বিরাট লম্বা।
বিশাল বড় মাছ না?
আসো আসো আসো। ও আজকে দারুণ হাওয়া,
ও সুন্দর ওয়েদার না?
একদম দারুণ ওয়েদার। ও মা, ভাত বসাচ্ছ?
ভাত বসাচ্ছি।
ভাত বসাচ্ছ?
বাহ, দেখো
আর এই দেখো কি নিয়ে আসি, দেখেছো কি মাছ বলো তো এটা?
লাউ ফুলি।
লাউফলি।
বিশাল বড় সাইজের লাউফলি,
বিশাল বড় সাইজ।
এই হচ্ছে লাউফলি। লাউফলি মাছ কিন্তু ছোট দেখেছো, তোমার ওই দুশো আড়াইশো তিনশো পাঁচশো এরকম সাইজে দেখেছো। এত বড় লাউফলি কিন্তু আমরা কিন্তু নিয়ে চলে এসেছি আজকে, কিন্তু এই লাউফুলিটাই খাওয়া হবে, তাই না?
কিন্তু
একদম
একদম
বিরাট বড় সাইজের লাউফুলি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। I life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে মজা করে খাওয়া হবে, আর এই মাছের স্বাদ কিরকম সেটাও বলা হবে, তাই না?
একদম।
একদম।
ছোট মাছ খাইছি, আর এবার হবে বড় মাছ খাওয়া। এ দাদা কতটা হলো?
কাকা মাছটার ওজন কতটা হয়েছিল?
চার কেজি দুশো কত গ্রাম।
চার কেজি দুশো কত গ্রাম, তাহলে চার কেজির উপরে, তাহলে বুঝতেই পারছো কত বড় লাউফুলি মাছ, তাই না?
চার কেজির উপরে।
এত বড় মাছ না সবসময় পাওয়া যায় না, দেখা যায় না বাজারে,
একদম।
হ্যাঁ,
সচরাচর মার্কেটে দেখাই যায় না।
এই মাছটা এমনি আমাদের অর্ডার দেওয়া ছিল যে এই মাছটা যদি পাও তোমরা বড় বড় ট্রলারে যায় মাছ ধরতে সাগরের দিকে, কি দাদা ওরা নিয়ে এসছে, আমাদের দিয়েছে যে আমরা খাবো বলেছিলাম যে এত বড় লাউফুলি খেয়ে বলবো যে এই মাছটার কিরকম টেস্ট, তাই না?
হ্যাঁ একদম।
একদম।
পুরো ভিডিওটা কিন্তু খুবই মজা হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই
শুরু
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 করছি
করছি।
করছি। বন্ধুরা বসে পড়লাম কিন্তু সেই বড় মাছ নিয়ে, আর মাছটা কিভাবে কাটছি শুধু দেখো, এত বড় মাছ, তা আবার আমাদের এই নদীর মাছ, তাই না?
একদম।
দারুণ মাছ কিন্তু,
মাছটা এত সুন্দর কাটতে ইচ্ছা করছে না, বুঝলি তো?
দেখতে ইচ্ছা করছে শুধু, দারুণ মাছ
গোটা থাকলে বেশি ভালো লাগতো।
সুন্দর মাছ তো
দাদা। এরকম হ্যাঁ, ওরকম ফেরে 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 ছোট করে তারপরে এই করি,
এরকম, হ্যাঁ হ্যাঁ এরকম জায়গাতে কাটা হবে।
হ্যাঁ, আগে মাঝখান দিয়ে ফাল দাও,
এখান থেকে একটা দাঁড়া, এই
হুম,
দাও।
দেখা মাছটা শুধু দেখাও, এই দেখো
এই দেখো মাছ,
শুধু দেখো মাছটা, দেখো
মাছটা দেখো শুধু,
কত সুন্দর মাছ।
পুরো ফ্রেশ মাছ
পুরো এরকম এক পিস খাচ্ছে এরকম।
হ্যাঁ
গোটা।
গোটা।
কেন ওই করে না সাগরে এরকম বড় বড়
হ্যাঁ,
হ্যাঁ
বড়শি দিয়ে ফেলা দেয় না, এরকম বড় বড় মাছই তো ফেলে, কি
এরকম চার, ওরকম সাইজে
বড় বড় মাছ বাঁধে।
এরকম চার, হ্যাঁ
চার দেয়
চার দেয়
চার দেয় এরকম।
টোনা মাছ ধরার জন্য।
তাহলে দাও
সলিড মাছ একদম।
একদম এখান থেকে কাটি, ডিম রয়েছে এরকম দিকে, হ্যাঁ হ্যাঁ
এইরকম জায়গাতে দাও, আর মাঝখানে একটা। হ্যাঁ ওরকম জায়গাতে দাও, ওরকম জায়গাতে দাও, আর মাঝখানে একটা।
আহ
হ্যাঁ
ডিম হয়েছে
হ্যাঁ,
মাছটা একটু ডিম আছে একটু মনে হয় নাকি?
ডিম হলে তো ভালো, ডিম হলে ভালো।
এখান থেকে পারবো?
হ্যাঁ ফাড়ো, নাহলে ডিম বের করা যাবে না তো।
হ্যাঁ, ডিম বের করা যাবে না।
হ্যাঁ
কাটার গাতে ফাড়ো।
এমনি যাবে?
হ্যাঁ
এই
হ্যাঁ, এরকম কাটার গাতে যাবে।
হ্যাঁ, এই তো ডিম।
পুরো একদম যেন মাখন,
ভাই
পুরো মাখম মানে।
হ্যাঁ, পেটেও
মাছটা কেটেও মজা পাওয়া যাচ্ছে। হ্যাঁ
সুন্দর মাছ।
মজা।
সত্যি।
দাদা এই দেখো পেটে দেখো কি আছে, তুমি পয়সা করতে লাগো বুঝলে?
হ্যাঁ দেখছি আমি।
সাইড দিয়ে বের করে দেবে তো নাকি সব রিং পিস করবে?
তাহলে ডিম পিস
বড় রিং পিস,
বড়
যাবে
যাবে যাবে, নরম আছে।
বাবা।
আর একটু মোটা করতে।
আর একটু মোটা করতে তাই না?
হ্যাঁ আর একটু মোটা করতে, অনেক পাতলা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আর একটু মোটা করো।
এটা একটা পিস।
আর একটু মোটা করতে তাই তো?
হ্যাঁ হেভি, আর একটু মোটা করো, তাহলে লড়তে সুবিধা হবে।
হ্যাঁ বড় মাছের পিস একটু বড় না হলে হবে।
হ্যাঁ এইবার ঠিক আছে।
এবার ঠিক আছে তাই তো?
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে,
এই
এই যে
বাপরে কি পিস এ!
ঠিক আছে, দেড়শো গ্রামের পিস।
দেড়শো গ্রামের পিস,
এরকম পিস না হলে হবে, এক পিস খালি বোঝা যাবে।
হ্যাঁ করা যায়,
এক পিস খালি পোষায় যাবে।
বাবা রে বাবা বাবা, কিন্তু কুয়া ছাড়া যাচ্ছে। পিসগুলো দেখো, ও
হুম
এক পিস খালি পোষা যাবে। বাবা রে বাবা, এই দেখো পুরো একদম সেই পিস।
হেভি হবে একদম।
কাটা কোনো নরম আছে কি দাদা?
হুম এই মাছের কাটা নরম।
কি পিস
পিস ঠিক আছে?
হ্যাঁ
একদম।
বাহ সুন্দর।
সাজা রাখো, সাজা রাখো।
হ্যাঁ সাজায় রাখো সুন্দর করে। এই দেখো, দেখেছো ডিম?
কি ডিম?
এই দেখো কি বের করেছি আমি।
হ্যাঁ ডিম।
ডিমও হেভি টেস্ট,
ডিমটা দেখি,
হ্যাঁ হেভি ডিম,
হ্যাঁ
হেভি ডিম, খেতেও ভালো।
এই দেখো
ছোট ছোট ডিম,
সুন্দর ডিম, সুন্দর ডিম।
ছোট ছোট ডিম হয়,
বড় হয়নি।
ইলিশ মাছের মতন ডিম।
হ্যাঁ তবে শোনো, মাছের ডিমের ভিতরে ইলিশ মাছের ডিম, লাউফলি মাছের ডিম,
হ্যাঁ, কিন্তু খেতে ভালো। হুম,
হুম
শোল মাছের ডিম, এইগুলোই হচ্ছে টেস্টফুল মাছের ডিম।
এইগুলো খেতে ভালো, টেস্টফুল। নাও দাও দেখি, পেটি পেটি কাটি দি।
হ্যাঁ পেটি কাটো।
হুম, মাছটা কি কত নরম প্রজাতির মাছ তো, কিন্তু খেতে দারুণ হয়, খেতে দারুণ একদম।
হ্যাঁ এই যে আগে রিং বের করো কটা,
এই মাছ আমাদের এখানে কম বেশি পাওয়া যায়, কিন্তু দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, আর এটা
দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম এরকম, তার থেকে বড় পাই না।
চার কেজি ওজন, চার কেজির উপরে।
হুম, চার কেজির উপরে। মাছটা কি কম বড়? খেতে কি হবে, ও
এইগুলো আলাদা টেস্ট,
হ্যাঁ
আলাদা টেস্ট মানে। ও মার ভাত বসাইছে মা?
হ্যাঁ, বসানো হয়ে গেছে ভাত।
এইবার ফেলে দাও।
ভাত বসানো ঠিক আছে।
হ্যাঁ
কি নরম মাছ রে।
হেভি মাছ।
ওটা তিন পিস করো, তিন পিস।
হ্যাঁ
এক, এই তিন।
হ্যাঁ, বাহ,
এ সর্ষে দিয়েও করলে কিন্তু ভালো লাগে।
সরিষাই তো কর, কাকিমার বলেছি সরিষা দিয়ে করবা।
সর্ষে দিয়ে,
হ্যাঁ, পেঁয়াজ রসুন টসুন কোনো কিছু হবে না,
সর্ষে বাটা।
পেঁয়াজ
সরিষা বাটা হবে।
আহ
রসুন দিলে এই মাছের অরিজিনাল স্বাদ পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি সেটাই তো ভাবছিলাম মা কি করে না করে।
এ তো ইলিশ মাছের মতো টেস্ট না?
হ্যাঁ, ইলিশ মাছের মতো একটু টেস্ট। পিস হয়েছে সত্যি দারুণ পিস, চক্কো পিস। আহ
এইগুলো পিসগুলো দেখো, পুরো ইলিশ পিস।
দারুণ পিস একদম, পুরো ইলিশ পিস। লেজ
লেজ দাঁড়াও দাঁড়াও, লেজ এখান থেকে এক পিস কাটো।
আরেকটা কাটো, আরেকটা কাটো।
হ্যাঁ, বাকিটা লেজের মাথায় একটুখানি কাটো। হ্যাঁ,
লেজ বড় থাকবে?
এইরকম বড় থাকবে।
বাবা রে বাবা,
রান্না করতে অসুবিধা হবে তো।
আর আর না হলে একটা কাজ করো, মাঝখান দিয়ে ফেলে দিতে পারো।
মাঝখান দিয়ে ফেলে দিলে দুটো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো হবে,
এরকম নাকি লেজ রাখতে পারছে, কড়াইতে ধরবে, মাঝখান দিয়ে ফেলে দেবো?
তুমি মাঝখান দিয়ে ফেলে দাও। হ্যাঁ, এই
না না,
এই কাটা কাটা সব নরম না,
শুভ্র খাবে লেজ?
এ কাটা। হ্যাঁ
শুভ্র খাবে তুমি?
হ্যাঁ
শুভ্রর পাখি পড়ছে।
হ্যাঁ,
এই দেখো দু ভাগ করে দিলাম, এই ছোট হয়ে গেল।
শুভ্র লেজ আমি আর তুমি খাবো, ঠিক আছে? ওরা মাছ মাথা খাক
হ্যাঁ হ্যাঁ না মাথা।
এই যে মাথা, এই মাথাটা বেশি বড় হয় না কিন্তু, মাছ বেশি হয়,
না।
হ্যাঁ, আর এতে বাদ যায় না বেশি, খাওয়াটা কোনটুকানি বাদ গেছে দেখো,
মাথা ছোট হয় না, ওইটুকুনি পেটে কিছু দেন।
এই যে এই যে এই চার কে, এই শোনো, টোটাল চার কেজি দুশো কত গ্রাম মাছ তো, তো খুব বেশি বাদ গেলে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম বাদ যায়, তার
হুম, হ্যাঁ, তার তার বেশি যায় না।
চার বেশি বাদ যায় না, পুরো সলিড মাছ পাওয়া যায় আস্তে
বেশি বাদ হয় না মাছের। এই
বাবা রে বাবা,
আস্তে।
বটি বটি বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কত করে কেজি এটা?
এটা এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা কেজি।
পাঁচশো চল্লিশটা।
হ্যাঁ, আমাদের এইখান দিনেছে বা কলকাতা হলে আরো বেশি।
হুম, কলকাতা হলে আরো বেশি নেবে।
শোনো, এই মাছগুলো তো বিদেশে এক্সপোর্ট হয়, গ্রেট।
হ্যাঁ
গ্রেট মাছ খাই না তো, ছোট মাছ তো খাই, বড় মাছ তো খাওয়া হয় না। তাই ভাবলাম যে না একদিন নিয়ে যাই, সবাই মিলে খাবো একটু,
হ্যাঁ,
হ্যাঁ
আশা করে বড় মাছ, তাই না?
হ্যাঁ,
একদম
পাওয়া যায় না তো।
আর সবসময় পাওয়া যায় না, অর্ডার দিয়ে রেখেছি সে কবে, সে মনে হয় এক বছর দু মাস এক বছর হয়ে গেছে, আগের বছর বললাম।
দু আড়াই মাস হয়ে গেছে।
গত বছর একবার বলা হয়েছিল,
আগের বছর,
হ্যাঁ, গত বছর
কিন্তু
গত বছর তো পাইনি,
এক বছর পাইনি,
কিন্তু ওরা ওরা মাছ পেয়েছিল না, মাছ পেয়ে ওরা নিয়ে গেছিল তোমার সেই ডায়মন্ড।
পাইনি।
ডায়মন্ডে মাছ নিয়ে চলে গেল।
আমাকে এখানে মানে ট্রলার উঠিনি।
না, সোজা মাছ পেয়ে একদম ডাইরেক্ট ডায়মন্ড চলে গেছে।
তাইলে তাহলে মাছ পাবো কোথায়? এবার পাইছি, বলে রাখেছি দেশে,
হ্যাঁ
আর খাইয়ে রাখবো, বন্ধুদেরও বলবো কিরম খেতে। কি কাকা, এই যে মাথাটা,
একদম একদম।
দাঁত দাঁতটা ফেললো,
দাঁত ভালো ধার, নরম হলে কি হবে যেত
হ্যাঁ,
ওই তো বেরোয় গেল।
এই মাছ সব জালে পড়ে, বড়শিতে পড়ে না,
এই যে হচ্ছে কি দাম না, বসে খায় না
না, বসি খায় না, সব জালে।
জালের মাছ, এই দাঁত বেরোয় গেছে, তাই না?
এগুলো হচ্ছে জালের মাছ, বসি খালি তো হতো। আমাকে নদীতে নেই টোনা ফিস ফিস কিচ্ছু নেই,
বড়শি খায় না।
না,
টোনা ফিস কিন্তু বসিতে পারে।
হুম, এগুলো কোথায় বিদ্যার নিচের মাছ নাকি বা?
টোনা পিস তো বসি দিয়ে ধরে চারা লাগে না। এ
হ্যাঁ হ্যাঁ,
বিদ্যা
ও একদম বিদ্যার গোড়ার দিকের মাছ,
বিদ্যা গোড়ায়।
বিদ্যার গোড়ার দিকে মাছ,
এ
সাগরের মুখে।
সাগরের মুখে, সাগরের দিকে।
একদম সাগরের দিকে।
তো যা যাবো কী করে আর মাছ ধরবো বা কী করে, যাতে গেলে আমাকে বড় ট্রলার বানাতে দেয়,
হ্যাঁ,
হুম,
আর এসব মাছ জালে পড়ে।
জালে পড়ে।
বাবা রে বাবা,
দাঁতের সাইজ কি, কতটুকু বাদ যাচ্ছে টোটাল আমি দেখাচ্ছি।
হুম হুম
এই হচ্ছে গিয়ে বাদ যাওয়ার ভিতরে এই
এইটুকু।
আর বাদ গেছে।
এই
আর এই সাইডে একটু আছে।
দাও টোটাল দুশো গ্রাম,
ওরকম দুশো হবে।
হ্যাঁ দুশো গ্রাম টাম যাবে।
দুশো গ্রাম।
দেখি হয়ে গেছে, ছোটো করে দিই।
হ্যাঁ,
দাও
এই তো মাছ কাটা হয়ে গেল। সময় লাগলো মাছ কাটতে।
না।
তুমি এই গামলা নিয়ে আসো বাবা।
ডিম ডিম গোটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
মাছ তো কাটা হয়ে গেছে, আর মাছ এবার গুনে দাও কত পিস হয়েছে। আমরা তো লোক তো বেশি না, মাছ তো বড়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তুমি নাও গুনে সব গামলা তুলো।
হ্যাঁ
আগাই দেবো।
এক দুই
হ্যাঁ হ্যাঁ তুলো। পিস কি বাবা, রসগোল্লা।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ তেত্রিশ। আর এগুলো বাদ দিই নাকি কাটাকুটি?
হ্যাঁ ওগুলো থাক, ওগুলো ছাড় দাও।
তাহলে দেখো একটা চার কেজি, ধরো চার কেজি দুশো, তা চার কেজি দুশো মাসে তেত্রিশ পিস হয়েছে।
হুম হুম
আর এই তার মানে একশো গ্রামের উপরে সব পিস,
হ্যাঁ, একশো গ্রামে।
একশোর বেশি আছে পিস, তাই না?
হ্যাঁ,
একশো গ্রাম দেড়শো গ্রামও পিস আছে।
হ্যাঁ
সব রকম মিলে আছে।
তাহলে তাহলে এবার ধুয়ে ফেলি।
না না, হ্যাঁ হ্যাঁ ধুয়ে ফেলো সব, দিয়ে দাও দিয়ে দাও, ধুয়ে ফেলো সব।
দাও ওগুলো দিয়ে দাও।
হুম, একখান করে দিয়ে ফেলো।
কাকু মাছের তেল হয়েছে দেখেছো?
হ্যাঁ,
দেখো জলের উপর, জলের উপরে তেল ভাসতে, হাতে সব তেল তেল হয়ে গেছে।
প্রচুর তেল। হ্যাঁ, তেল ভাসতে যায়। এই তো তেল তেল হবে তো, মাছ তেল খুব।
হ্যাঁ এই এইসব মাছ খাইয়ে মজা মানে তো পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় বুঝলে, ভাগ্যে পাইয়ে গেছি তাই, নাহলে এ পাওয়া খুব কষ্ট।
হ্যাঁ, খাইয়েই মজা হবে। তাহলে পাইছি ভাগ্যে, ভাগ্যে জুটে গেছে তখন। হ্যাঁ, তবে
ওই যা, ওই যে মাছ নিয়ে চলে আসি।
ও
মাছ মাছ
দেখো কি নিয়ে আসি, দেখো
তো অনেক মাছ,
দেখো বিশাল বড় মাছ না?
বড় মাছ তো।
হ্যাঁ
ওই যা, এ সব মাছ রান্না করলে খাতি পারবো না,
ও না,
বুঝলে, প্রচুর মাছ।
কিছু রান্না করো আর কিছু রাইখে দাও বাড়ি, ঠিক আছে?
আর কিছু রাখি দাও,
পরে
আচ্ছা
আর মশলাপাতি তো কিচ্ছু করতে হবে না, আদা রসুন ছাড়াতে হবে না, ওই সর্ষে বাটা করো।
খাতি পারবো। শুধু
সর্ষে বাটা করে
সরষে বাটা করো।
হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে আলু ভাজা
হ্যাঁ সর্ষে বাটা করো। আর এদিকে কি উচ্ছে কুচে উচ্ছে আলু,
উচ্ছে উচ্ছে ভাজা আর ডাল।
আর ডাল,
বাহ
ব্যাস,
একদম।
ও জমে যাবে। যে কজন লোক, আমরা অল্প কয়জন লোক তো পুরো একদম জমা খাবো।
ছজন লোক
হ্যাঁ
হ্যাঁ জমায় খাবো।
তো এত মাছ তো খাওয়া যাবে না, মাছ কিছু রেখে দেবো আর দেবো কিছু সর্ষে বাটা।
হ্যাঁ কিছু তুলে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ কিছু সর্ষে বাটা করবা, ঠিক আছে? পুরো ইলিশ মাছের মতো লাগে যেন,
একদম
একদম।
ঠিক আছে? পুরো জমা জমা।
তুমি জমায় দাও, পুরো জমায় দাও, কেউ ডিস্টার্ব
আচ্ছা
হ্যাঁ কেউ
করো না তোমার।
হ্যাঁ
ডিস্টার্ব করে না, তুমি ধীরে সুস্থে রান্না করো।
আচ্ছা।
কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরা আর সরিষা, এই হচ্ছে মশলা।
হ্যাঁ একদম। এই যাচ্ছে মশলা।
জিরে আর গোলমরিচটা বেটে নিলাম, সর্ষেটা বেটে নেব। সমস্ত মশলাগুলো বেটে নিচ্ছি। এবার এই মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, লবণ, হলুদ, তেল। এবার মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, মাছ কটা দিয়ে দিই। এবার জলটা দিয়ে দিলাম।
বন্ধুরা মা কিন্তু তোমার তরকারি কিন্তু বসিয়ে দিয়েছে। তরকারি বলতে সর্ষে, তাই তো?
হ্যাঁ সর্ষে বাটা,
Laufali মাছের সর্ষে হবে, সর্ষে
সর্ষে দিয়ে ভাপা,
একদম।
সর্ষে দিয়ে ভাপা, তাই তো?
ও
আর তার ভিতরে একটা কটবেল পেয়েছিলাম গাছতলায়, পাকা কটবেল, এইটা এখন ফাটায় খাবো।
ওই দেখো বেল, বাহ,
খুশি তাই কি হবে দুপুরবেলা?
ভাঙো ভাঙো ভাঙো,
ভাঙো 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 ভাঙো।
ভাঙবো
উল্টো সাইড দাও।
না, এখান থেকে কাটিয়ে দেবো তো এরকম।
হ্যাঁ
দাও,
বাহ তো করবেলটা দেখে যাও,
ঠিক আছে।
কবরটা দিয়ে যাও।
দেখো কত সুন্দর করবেল।
ওই গো
ও ভালো
সত্যি কি
দারুণ দারুণ
কি সেন্ট,
দারুণ।
দারুণ
সেন্টটা দেখো,
হেবি সুন্দর বাড়িছে।
হ্যাঁ সেন্ট ভালো।
ঘ্রাণ ভালো। হ্যাঁ
দারুণ সেন্ট।
আহ কি সেন্ট।
কাকা ধরো ধরো ধরো, লবণ লাগবে।
দেবে দেবে দেবে, তোমাকে দেবে।
কে কে খাবে হাত পাতো।
নাও নাও, দাদু টক খাবো না?
দেখো খাই দেখো লবণ টবণ না, তোমার দাদু দিদা খাবে না।
দাদু খাবে না। তুমি আমি আর শুভ্র কাকে দাও।
হুম খাবে না ধরো।
আচ্ছা এটা
হ্যাঁ, এইটুখানি
আরে দাঁড়াও তো, ধরবে না, পড়ে যাবে তো।
এই চারাই খাচ্ছি, তুমি খাও খাও, আমি নিচ্ছি নিচ্ছি, খাও।
হ্যাঁ এইটুকুনি দেখো না কিরকম হয়েছে।
হুম, ও
আমি বেশি নিয়েছি, সবচেয়ে বেশি।
চিনি ছাড়া, তাই তো ভালো
হুম
চিনি ছাড়া এইটার ভালো হয়েছে।
লেগেছে।
ও
দা তোমার
ও
দুপুরবেলা একটু টক টক
গালে জল আসছে নাকি?
না না
আসে, টক খালি একটু
তুমি খাও না টক?
না খাবো না, আমার
জল তো আসবেই।
ওই যে ওই জল
হাতে না, ওই যে এই যে
আহ
আসতেছে,
এই যে কাটা শুকোয় গেছে, এ খালি আবার
জল আসতেছে কিন্তু।
হেভি টেস্ট, হেভি।
কেটে দেবে। ওষুধ খাচ্ছি না, এখন খাবো
খালি পেটে বেল
ওষুধ খালি খাওয়া যায় না, টক না।
না, ওষুধ খাচ্ছি আমি।
আহ না এটা খাইয়ে স্নান করতে হবে, স্নান করে তারপরে আবার মার রান্না হয়ে যাবে, খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ
হুম
সর্ষে বাটাটা দিয়ে দিলাম। Laufali mach দিয়ে সর্ষে বাটা দিয়ে সর্ষে বাটা করলাম। রান্না হয়ে গেছে, নামাই দিই।
ও কেমন হয়ে গেছে?
হ্যাঁ,
ও এই তো খাবো।
Laufali mach দিয়ে সর্ষে বাটা।
আহ বাহ,
বন্ধুরা মা কিন্তু রান্না বান্না করে পুরো একদম রেডি করে ভাত বেড়ে প্রথমে দিয়ে দিচ্ছে উচ্ছে ভাজা আর ডাল। খেতে কিন্তু বসে পড়েছি, বলেছিলাম স্নান করতে যাবো, যা গরম পড়েছে খেয়ে দিয়ে তারপর স্নান হবে, তাই না?
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম।
প্রচুর গরম, প্রচুর গরম। নাও শুরু করো, শুরু করো।
খাই না বাবু ডাল দিয়ে, ঠিক আছে?
দাদা দাদা এক বাচ্চা তো বাবা ও ওরকম কেন?
গরম এখন
হুম, গরম তো।
পুরো আগুন।
ঠিক আছে।
বাবা মাছ কি নরম
হ্যাঁ
হুম, হেভি টেস্ট হবে।
হেভি টেস্ট হয়েছে, কি বলো?
হুম, এই দেখ একটু।
দাদা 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 শেষ
ও
ইলিশ মাছ।
সেই স্বাদ।
শেষ
হুম,
দারুণ টেস্ট।
লেমন।
হুম,
দারুণ মাছ আর দারুণ স্বাদ,
হ্যাঁ,
ভালো হয়েছে,
বিশাল টেস্ট,
হুম,
সেই স্বাদ
সেই স্বাদ। কেমন বাবু মাছ?
বন্ধুরা, সেই স্বাদ।
সেই স্বাদ? হুম, সেই স্বাদ।
ও
বন্ধুরা Laufali mach খাবো বলেছিলাম, তো এই হচ্ছে বড় মাছ, আর বড় মাছের স্বাদ কিন্তু অসাধারণ।
কি
আর মা করেছে পুরো ইলিশ মাছের মতন ভাপা, দারুণ স্বাদ, সেই স্বাদ, তাই তো?
ভাই,
অসাধারণ। আমার শাশুড়ি মা রান্না করেছে, আর মাছের শুধু পিসটা তো দেখে আমি খেয়ে গেছি,
রিং পিস সব বড় বড় পিস।
দারুণ স্বাদ।
Heavy heavy taste. তবে ভাই শোনো, মাছটা কিন্তু যাই বলো না কেন, হয়তো যদি বলি যে ইলিশ মাছের থেকেও টেস্ট লাগছে, কিন্তু সেটাই মানতে হবে,
হুম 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 হ্যাঁ, সে তো
হ্যাঁ,
ইলিশের থেকেও বেশি টেস্ট।
রান্নাটা হয়েছে ভালো। কি দাদা?
কিন্তু আমরা বাঙালি, আমাদের কাছে ইলিশ মাছ বেশি টেস্ট হয়, কিন্তু হ্যাঁ বলতেই হবে, কিন্তু তুলনামূলক কিন্তু এরকম বড় মাছ যদি কেউ যদি পায় লাউফলি, সত্যি ইলিশ মাছের থেকেও বেশি টেস্ট।
হ্যাঁ, মাছের রাজা তো ইলিশ মাছ, সেই জন্যই তো ইলিশ মাছ বলতেই হবে। হ্যাঁ
না খেলে বোঝা যাবে না।
না খেলে সে বুঝতে পারবে না।
অসাধারণ রান্না করেছে।
কাকিমা রান্না একদম অতুলনীয়।
মা তুমি দারুণ রান্না করছো একদম সত্যি।
গত বছর তার আগের বছর মানে একটা খাইছিলাম না বড় মাছ, আর এই খাচ্ছি প্রায় দু বছর পর।
হ্যাঁ হ্যাঁ, দু বছর পর।
এরকম মাছ সবসময় পাওয়া যায় না।
না, ও
না না,
আর মাছটাই খুব সফট,
হুম, নরম মাছ একদম পুরো মোমের মতো গলে গেছে,
নরম মাছ।
মাছের মাত্র একটাই কাটা,
একটাই কাটা। বন্ধুরা মাছের এতটাই টেস্ট, তোমরা যদি কোথাও পাও মার্কেটে, যদি বড় মাছ পাও অবশ্যই কিনে খেও, কেননা মাছটা সত্যি দারুণ। বলেছিলাম যে মাছ আমরা নিয়ে এসেছি, খাবো, বলবো স্বাদ কিরকম, তাই না?
একদম অসাধারণ স্বাদ,
একদম অসাধারণ।
একদম।
অসাধারণ স্বাদ, মায়ের হাতে রান্না কোনো কথা হবে না, দারুণ রান্না করেছেন। আর মা রয়েছে এরপরে, আর রয়েছে শুভ্র ক্যামেরাম্যান, দুজনে খাওয়া দাওয়া করবে, তাই না?
একদম
হ্যাঁ।
আর আজকে আমাদের এখানে খাওয়ার জন্য শুধু প্যান্ডেলটা হয়েছে গামছা দিয়ে চারিখানা আটকানো রোদ্দুরের
রোদ্রের জন্য।
গামছা প্যান্ডেল।
জন্য, মানে গামছা প্যান্ডেল হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তোমাদের ভালো লাগছে তো? সত্যি তো? তাহলে চুপচাপ খাইয়ে না, ঝপঝপ।
কিরম টেস্ট?
রান্না কেমন হয়েছে? বাহ, thank you thank you.
ভালো হয়েছে? ওই বন্ধুদের বলে দাও ওদিকে, ওদিকে, ওই যে ওই যে ওই যে ওই যে ক্যামেরা, ওই যে।
ওই যে বন্ধুদের বলে দাও ভালো হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। আর বন্ধুরা এখন ধীরে সুস্থে খাবো, তার রোদ্দুর যা পড়েছে এই খাতে খাতে তাই মানে একটু সময় তো লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই ধীরে ধীরে খেতে হবে। আর বন্ধুরা ভিডিওটা পাবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য
টাটা।
টাটা।